আমি তো জানি, আপনারা না জানলেও এই সালমানের জন্য জানি এটা গোবরখোর মুতখোর, এ কখনো মুসলমান নয়, আপনারা না মানতে পারেন। এইরকম হাজারো লোক আছে। সেদিনে দেখলাম ফেসবুকে পোস্ট হয়েছে, আমাকে কোথায় জলসায় একটা প্রশ্ন দিয়েছিল দুদিন আগে, সালমান খান বলে একটা হিন্দুদের লোক আছে, নাম হচ্ছে সালমান খান, আর্টিস্ট, কিন্তু মুসলিম নয়, কি বুঝলেন, কাফের মুশরিক। অনেক যুবক মনে মনে করছে হুজুর কি বলছে বে, মুসলমান তো, কে বললে বে মুসলমান বে, তোকে তোর মতনই ওরকমই গুটকাখোর আর গাঁজা করবে, এ বলছে মুসলমান। শাহরুখ খান মুসলমান নয়, আমি বলে যাচ্ছি মুশরিক। সালমান খান মুশরিক, আমির খান মুশরিক। এদিকে যারা বর্তমানে মুসলমান বলবে তার ইমান চলে যাবার খাতরা আছে, এটা লিখে নিয়ে যান। সে বলেছে मैं गाय को माता मानता हूं इसीलिए गाय का गोश्त नहीं खाता। আমি বললাম ভাই গোশ খানে সে कोई মুসলমান नहीं होता। এটা জানেন না? জানেন না? গরুর গোশ খেলে সে মুসলমান হয়? তাইলে তো সব থেকে দামি মুসলমান বীরভূমে থাকতো। গরুগুলো তো আপনারাই খেয়েছেন ইলামবাজার হাটের, কথা বুঝতে পারেননি? দামি মুসলমান তাহলে বীরভূমেই থাকতো। আপনাকে আমি নাম করব না, অনেক অমুসলিম ভাই আছে বীরভূমে, শ্রীনিকেতনে হোটেল আছে, দারুণ রান্না করে, ভুকে চালিয়ে দিচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? আমি বললেই খারাপ, কিন্তু আমাদের দেখলাম একজন কি নাম দাঁড়ান, ঋষি কাপুর নাম ছিল, সে বলতো প্রকাশ্য মিডিয়ার সামনে, मैं रोजाना खाने के टाइम गाय का गोश्त खाता हूं, এ মেরা সবসে বড়িয়া চিজ। তো সে মুমিন হয়ে গেল গরু গোশ খেলে? আমি তো জানি, আপনারা না জানলেও এই সালমানের জন্য জানি এটা গোবরখোর মুতখোর, এ কখনো মুসলমান নয়, আপনারা না মানতে পারেন। এইরকম হাজারো লোক আছে। চলুন, কোরআনকে সবাই বিশ্বাস করলেন, আপনি হাত তুলে বললেন জি বিশ্বাস করি। আমি এইখানে প্রমাণ দেবো ইলামবাজার থানায়, ইমানদারির সঙ্গে বলুন, সুদ খাওয়া হারাম না হালাল? কথা বলে না, হারাম। তাইলে ইলামবাজার থানায় একটাও মুসলমানদের সুদখোর নাই। আর কথা বলবে না, আমি তো জানি। অথচ কোরআনে আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। যদি এইটা জানার পরে কোন মুসলমান সুদ খায়, তার থেকে বড় আল্লাহর দুশমন কেউ আছে? কথা বলেন। সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি এক টাকা সুদ খায়, সব থেকে নিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে, তারা কামিয়াব। আমরা এত জলসা করে দাওয়াত তবলিগ মাদ্রাসা মসজিদ, তারপরও আমরা কামিয়াবি লাভ করতে পারি নাই। আপনি মারামারি করতে লেগেছেন, তারা কামিয়াব হয়ে বেরিয়ে গেছে। ফেরাউনের মতো শক্তিশালী, শারীরিক শক্তিশালী নেতা এখন পৃথিবীতে কেউ নাই, এটা আলেমরা জানে।
সে যেমন লম্বা, যেমন চওড়া, তেমন শক্তিশালী আল্লাহ করেছিল ফেরাউনকে। ওই রকম নেতা কেউ নাই। বাংলাদেশে এখন একজন আছে ডাক্তার ইউনূস, তার কাছে বডিগার্ড আছে, সব আছে, কিন্তু আমাদের মতো লোকের সঙ্গে যদি হাতে হাতে লাগতে যায়, এক ঘুষোতে লোকটা মরে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? আমাদের যিনি প্রধানমন্ত্রী আছেন, আমার সঙ্গে হাতে হাতে মারামারিতে পারবে? উনার বয়স ষাট সত্তর, সত্তরের কোটায়, আর আমার বয়স হচ্ছে চল্লিশের কোটায়, এখন উনচল্লিশ ঢুকে, এখনো চল্লিশ পা দিই নাই, তো আমার সঙ্গে পারবে না। কিন্তু বডিগার্ড আছে, সামরিক শক্তি। ফেরাউনের কাছে যে শক্তি ছিল সামরিক প্লাস শারীরিক শক্তি, তার মতো নেতাকে, তার মতো শক্তিশালী বাদশাকে যে মিশরের মাটিতে দাঁড়িয়ে বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি সর্বশ্রেষ্ঠ, তার মতো নেতাকে আল্লাহ নিচুড়ে রস বার করে দিয়েছে। ঠিক কি না? ফেরাউন চেয়েছিল মুসাকে মিটিয়ে দেবো, আল্লাহ তাকে মিটিয়ে দিলেন। তাহলে দুর্বল নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এই নমরুদ যার নাম করলাম, এর কাছেও সামরিক বাহিনী, সামরিক শক্তি প্লাস শারীরিক শক্তিও ছিল নমরুদের কাছে। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে। ইব্রাহিম নবী আল্লাহর কাছে মদত চাইলেন, আল্লাহ তাআলা আগুনকে হুকুম জারি করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ক্ষান্ত হও, ইব্রাহিমের একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশম আগুন জ্বালাতে পারেনি। আল্লাহ তাআলা বেইজ্জতির সঙ্গে মৃত্যুদান করেছিল নমরুদকে। অত বড় নেতা, অত বড় শক্তিশালী, আল্লাহ বেইজ্জতির সঙ্গে মৃত্যুদান করলেন। বর্তমানে আপনারা যে জলসা করেছেন, আপনার বীরভূম ডিস্ট্রিক্টের যদি কোনো এমপিকে দাওয়াত দিতেন, আমার সঙ্গে তো মুলাকাত করতে পারবেন, পারবেন না? পারবেন না। আব্দুল হাফিজ ভাই বসে আছে, আমি ইনার হাত ধরতে পারবো, ইনি আমার গায়ে টাচ করতে পারবেন, মুলাকাত করতে পারবেন। আমি নেমে যখন যাব, কারো ইচ্ছা গেলে আমার সঙ্গে মুলাকাত করতে পারবেন, পারবেন না? পারবেন না। কিন্তু একটা এমএলএ এমএলএ যদি আসে, একটা মন্ত্রী এলে, তার কাছে ওয়াই প্লাস ক্যাটাগরির বডিগার্ড, আপনি টাচ করতে পারবেন না তার হুকুম ছাড়া। তার কাছে এত বডিগার্ড। পৃথিবীতে এখন বর্তমানে সব থেকে বেশি সুরক্ষায় থাকে, সব থেকে বেশি ঘেরাটোপে থাকে পৃথিবীর দুটো প্রেসিডেন্ট। এক হচ্ছে রাশিয়ার ভ্লাদিমির পুতিন, দুই হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট।
ডোনাল্ড ট্রাম্প, এর আগে ছিল জো বাইডেন, তাদের কাছে যে গাড়িটা আছে সেই গাড়িটা মিসাইল মেরে দিলে মিসাইলটাকেও কভার করে নিবে, কিচ্ছু হবে না। তার যে কাঁচ আছে গাড়িটার, জিরো পয়েন্ট থেকে মিসাইল ছুড়লে একে ফোরটি সেভেনে টানা যদি দশ ঘন্টা গুলি চালানো হয় কাঁচ ভেদ করতে পারবে না। কাঁচটা কি মেটেরিয়াল দিয়ে তৈরি বুঝলেন? সেই গাড়িটা দাঁড়িয়ে থেকে মিনিমাম দশ ঘন্টা যুদ্ধ করতে পারবে। গাড়ির ভেতরে ড্রাইভার যুদ্ধ করবে সুইচের মাধ্যমে, প্রেসিডেন্ট বসে থাকবে। কয়েকটা মিসাইল দিয়ে লেস আছে গাড়িটা, কয়েক হাজার গুলি দিয়ে লেস আছে গাড়িটা, কয়েক ঘন্টা লড়াই করবে। গাড়ির টায়ার উড়ে গেলে রিংয়ের ওপরে কমপক্ষে দু হাজার কিলোমিটার ছুটবে গাড়িটা, রিংয়ের ওপরে অতটা স্পিডে, রিংয়ের ওপরে তিনশো স্পিডে ছুটবে। গাড়িটার ফুল পাওয়ার আছে পাঁচশো স্পিড, যেটাই চাপে। ইমানদারির সঙ্গে বলুন, এত পাওয়ার, এত বডিগার্ড লেস হয়ে আছে, আল্লাহর কসম খেয়ে বলছি, তারপরও দুর্বল। যদি বলেন কোথায়, মালাকুল মউত যদি আসে কোনো বডিগার্ডই আর কাজ করবে না। ঠিক বললাম না ভুল বললাম? মৃত্যু এলে কাজ করবে কারো কিছু? আপনি আমাকে দাওয়াত দিয়েছেন, আমাকে যদি ওয়াই ক্যাটাগরি বডিগার্ড ঘেরে রাখে, আল্লাহর কসম যদি মালাকুল মউত আসে, আমার মৃত্যুকে রোকার ক্ষমতা আমার বডিগার্ডের নেই। ওই জন্যে কোরআন কত সত্য। আল্লাহ তাআলা মানুষকে বলেছেন তোমরা দুর্বল আমার কাছে, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল করেছি। বর্তমানে যার নাম সুপার পাওয়ার, তার নাম আমেরিকা। তার কাছে কয়েক লাখ সেনা আছে, চার হাজার চারশো আঠাশটা খালি পরমাণু বোমা আছে। যদি ওই পরমাণু বোমাগুলো বাস্ট করতে যায়, গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। সাড়ে চার হাজার পরমাণু বোমা দিয়ে বর্তমানে গোটা পৃথিবী ধ্বংস করার ক্ষমতা আমেরিকা রাখে। সাড়ে পাঁচ হাজার রাশিয়ার কাছে পরমাণু বোমা আছে। রাশিয়া যদি চায় এক দিনের ভেতরে চব্বিশ ঘন্টায় গোটা পৃথিবীকে ধ্বংস করে দিবে। ওই বোমাগুলো এত পাওয়ার, এক একটা বোমা কলকাতার মতো এক একটা শহর উড়ে যাবে। শুধু যদি খালি বোলপুর আর ইলামবাজারের মধ্যেখানে বোমা ফেলা হয়, গোটা বীরভূম ডিস্ট্রিক্টের অর্ধেক পানির মতো গলে যাবে, যা কিছু আছে সব পানি হয়ে যাবে। এদের কাছে এত পাওয়ার, সামরিক বাহিনী। ডোনাল্ড ট্রাম্প যেদিনে ভোটে জিতেছে, বক্তব্য দিতে গিয়ে বলেছে মিডিয়ার সামনে, আমি যেদিনে শপথ গ্রহণ করব, শপথ গ্রহণের পরেই ফিলিস্তিন আর গাজাকে জাহান্নাম তৈরি করব। আল্লাহ তার শপথের আগে জাহান্নামের নাজারা কি হয়, ক্যালিফোর্নিয়ার জঙ্গলে আগুন ধরিয়ে আল্লাহর কুদরতি বালা এলো, শুধু সেখানেই সীমিত থাকেনি, গোটা লস অ্যাঞ্জেলেস শহরটাকে গিলে ফেলেছে। সেখানে এমন একটা বাড়িতে আগুন লেগেছে, গোটা ভারতবর্ষে একটাই বাড়ি আছে, অত দামি বাড়ি গোটা ভারতে একটাই আছে, বাংলাদেশে নাই, পাকিস্তানে নেই, অত দামি বাড়ি ভারতে আছে। কার? মুম্বাইয়ে মুকেশ আম্বানির বাড়িটার খরচ হচ্ছে পনেরো হাজার পাঁচশো কোটি টাকা। কত বললাম? পনেরো হাজার পাঁচশো কোটি খরচ হয়েছে, পনেরো হাজার পাঁচশো কোটি। আর লস অ্যাঞ্জেলেস শহরে যে বাড়িটা গলে নেমেছে আগুন দিয়ে আল্লাহর কুদরতি বালায়, সেই বাড়িটার খরচ হচ্ছে বারো হাজার পাঁচশো কোটি, গলে নেমেছে। হলিউডের অভিনেতার বাড়ি, ওই রকম কয়েক হাজার বাড়ি আগুনের লেসে চলে গেছে। এক একটা গাড়ি কয়েক লাখ গাড়ি পুড়েছে ওই শহরে, এক একটা গাড়ি সব পঞ্চাশ কোটি ষাট কোটির ওপরে ভারতের মুদ্রায়। রোলস রয়ের গাড়ি একশো দেড়শো কোটি টাকা দামি আর্টিস্টদের গাড়ি গলে নেমে গেছে। তিন দিন পরে আমেরিকার পঁচাত্তর হাজার সেনা হাঁটু গেড়ে দিয়েছে কুদরতি বালার কাছে। আগুন আমাদের আয়ত্তের বাইরে। আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহ যদি চাই, আল্লাহর একটা চিঙ্গারি গোটা পৃথিবী ধ্বংস হবে।
বেশক বেশক।
যারা ভাবছেন আমরা মরদ, ওই জন্য সর্বপ্রথম বলে দিই, যারা নেতা আছেন তারা মজলুমের উপরে জুলুম করবেন না, মাথায় রাখবেন। যারা দায়িত্ব পেয়েছেন, যদি মনে করেন আমি বীরভূম জেলার একটা তাবড় নেতা, আমি যা বলবো তাই হবে, আমি অন্যায়কে অন্যায় যদি ঠিক বলি সেটাও ঠিক হবে, তো জেনে রেখে দিবে তোমার একটা সময় আছে। যারা ভেবেছিল পশ্চিম বাংলায় পূবকে পশ্চিম করে দেবো, এমনও নেতা ছিল আজ থেকে চৌত্রিশ বছর আগে, যারা বলেছে আমরা পূবকে পশ্চিম করতে পারি। আল্লাহ তাআলা তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছে বাংলার মাটি থেকে। সেদিনে দেখলাম ওই দলের একজন নেতা তন্ময় ভট্টাচার্য, সেই দলের কমিউনিস্ট, বিশ্বনবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলেছে যে নবীজি, এই কোরআন নবীজি লেখেননি, এই হাদিস নবীজির নয়, তিনি তো এসছিল এক হাতে তলোয়ার আর এক হাতে ইসলামের প্রচার করতে। আজকে দেখলাম ওই হারামের আওলাদ সাফাই দিয়েছে, বলছে আমি যা বলেছি ঠিক বলেছি। আমি খালি চিন্তা করছি, নুপুর শর্মার বিরুদ্ধে গোটা ইলামবাজার কেঁপে গেল, কলকাতা কেঁপে গেল, পশ্চিম বাংলা কেঁপে গেল। ওই মৌলবিগুলোকে আমি খুঁজছি যারা এখনো পর্যন্ত চুপচাপ বসে আছে। এই হারামের আওলাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার মুসলমানদের। ইয়ে জানেই না। আমি চ্যালেঞ্জ ছুড়লাম তন্ময় ভট্টাচার্যকে, যদি তুমি তোমাকে তোমার বাপ জন্ম দিয়া থাকে, আশা করি কমিউনিস্ট হলে ও হারামের আওলাদ হবেই হবে, তার মানে নাস্তিক।
যদি তোমার বাপ জন্ম দিয়া থাকে, তুমি ডেট করো, জায়গা করো, ফিক্স করো, আমরা মৌলবীরা বসবো। বেশি লয়, আমরা তিনটে মৌলবি বসবো। আর তোমার যতগুলো নাস্তিক বাপের বেটা আছে বস করাও। যদি ন্যাংটো করে গোবর আর মুত খাইয়ে না ছাড়ি, তাই ইনশাল্লাহ বক্তব্য করা ছেড়ে দেবো। গোবর আর মুত পান করিয়ে ছাড়বো। কেন? এই মালগুলো বেশিরভাগ গোবর করার মুত খড়ি হয়। হ্যাঁ, তা না হলে তো এই ধরনের কথা বলবে না। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যারা মুসলিম আছেন, শিক্ষিত দিকে বলছি, অশিক্ষিতরা নয়। বেঈমান বেশি হয় শিক্ষিতরা। শয়তান জ্ঞানী ছিল না? জ্ঞানী ছিল না? জ্ঞানী ছিল। ওই জন্যে শয়তান ইবলিস মারদুদ হয় শিক্ষিতরা। যারা শিক্ষিত সমাজের লোক আছে, যাদের মনে সন্দেহ আছে, নবীজি তলোয়ারের দ্বারা islam প্রচার করেছে। আল্লাহর কসম করে বলছি, রসুলের কাছে তলোয়ার তো ছিল, নিজের জীবন দশায় মানুষ তো অনেক দূরের কথা, একটা প্রাণী পর্যন্ত ক্ষত বিক্ষত হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। তলোয়ার আত্মরক্ষার জন্য ইসলামের যতগুলো যুদ্ধ হয়েছে, এই হারামের আওলাদ তন্ময় ভট্টাচার্য জানে না, আমাদের সঙ্গে বস। যতগুলো ইসলামের যুদ্ধ হয়েছে, আল্লাহ রসুল যুদ্ধ করেছেন, একটাও রসুলের তরফ থেকে নয়, সবটাই এসছে বেঈমানদের কাছ থেকে। আল্লাহ নবী আত্মরক্ষার জন্য যুদ্ধ করেছেন, ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করেছেন। আর শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াত যেটা অবতীর্ণ করেছেন সেটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। আর আল্লাহ রাসূল নিজের মুখে পড়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর কুদরত। আমাদের সমাজের লোক, কিছু শিক্ষিত লোক মনে করে উম্মি মানে নবীজি মূর্খ, নাউজ বিল্লাহ, উম্মি মানে মূর্খ নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে কারো কাছে শিক্ষা গ্রহণ করেননি। শিক্ষিতরা শুনে যান, এই ইতিহাস না জানলে নবীজিকে চিনতে পারবেন না। আজকে ইয়াসিন আমি বক্তব্য দিতে এসেছি, এখানে যদি আমার কোনো শিক্ষক থাকে, সে কি বলবে ইয়াসিন আমার ছাত্র? বলবে না? বলবে না? কথা বলে না? এই যে আলেমরা বসে আছে, ইনাদের কেউ না কেউ উস্তাদ আছে, আছে না নাই? তিনি যদি আসেন, উবাইদুল্লাহ ভাইকেও দাঁড়াতে হবে, আব্দুল হাফিজ ভাইকেও দাঁড়াতে হবে, আমাকেও দাঁড়াতে হবে। তিনি আমাদের উস্তাদ, শিক্ষক। আমি একবার বর্ধমান টাউন থেকে গাড়ি শোরুমে বাসে বাড়ি আসছি, সুপার বাসে। তো আমি যেমনি চেপেছি, আমার স্কুলের একজন শিক্ষক রবি বাবু নাম, অঙ্ক নিতেন ফাইভে সিক্সে। তো তিনি দাঁড়িয়ে আছেন, আমি সিটে বসে আছি। আমি তিনাকে দেখে দাঁড়িয়ে গেলাম, স্যার আপনি বসুন। আমাকে বললে, আরে ইয়াসিন বাবু, আপনি ধর্মগুরু এত বড়, আপনি দাঁড়াবেন আর আমি বসবো, হবে না। আমি হাতটা ধরে স্যারকে বসালাম। কেন? তিনি আমার শিক্ষক, একটা অঙ্ক শিখিয়েছেন, তিনি আমার শিক্ষাগুরু। আমি তিনাকে বস করালাম, আমি তার কাছে ছোট।
তার কাছে ছোট আমি। আল্লাহ নবীকে যদি কেউ শিক্ষা দিত দুনিয়াতে, সেই ব্যক্তি দাবি করত মুহাম্মদ আমার ছাত্র, আমার রসুলকে ছোট করা হতো। অর্থাৎ যতগুলো নবী পয়গম্বর আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন তাদের একটাও শিক্ষাগুরু নাই দুনিয়াতে, সকলের শিক্ষাগুরু হচ্ছেন আমার আল্লাহ নিজে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটাই হচ্ছে সহিহ হাদিস। নবীজির শিক্ষাগুরু ছিল না। তার শুনে নেন, এটা লজিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলেমরা জানে, আপনারা অনেকে জানেন, নবীজির জানাজার নামাজের ইমামতি কেউ করেছিলেন? কথা বলে না, কেউ ইমামতি করেননি। আলেম দিকে জিজ্ঞেস করুন, এর পেছনেও লজিক আছে। আপনার আমার জানাজার নামাজ হয়, আমার বাপ মরে গেলে জানাজা হবে, ইয়াসিন মারা গেলে জানাজা হবে, আপনার বাপ মরে গেলে কেউ না কেউ ইমামতি করবে, ঠিক কিনা? আল্লাহ নবী দুনিয়া ছাড়লেন, যিনি আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টি শ্রেষ্ঠ, তেনার জানাজার নামাজের ইমামতি কেউ করেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছাড়ার পূর্বে সাহাবীদিকে বললেন, আমার জানাজার নামাজের ইমামতি কেউ করবে না, তোমরা একা একা নিয়ত বেঁধে আমার জানাজা পড়বে। কেউ যদি জানাজার নামাজের ইমামতি করতেন, সেই সাহাবীর গুরুত্ব বেড়ে যেত। সে বলতো, নবীর জানাজা আমি পড়িয়েছি, আমার রসুলকে ছোট করা হতো, তাই আমার রসুলকে সব সময় আমি ওপরে রেখেছি, নিচেই লয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হারামের আওলাদ আমাদের সাথে বসবে, ও মাইকে চিল্লাচ্ছে, মিডিয়ার সামনে চিল্লাচ্ছে। তো একবার আমাদের সাথে বসে দেখ, মৌলবীদের সাথে বস, আমার সাথে বসতে হবে না, খালি বীরভূম ডিস্ট্রিক্টে যে কোনো মৌলবীর সাথে বস। নাস্তিক বলছে মোহাম্মদ, এই হাদিসগুলো মোহাম্মদের বাণী নয়, মোহাম্মদ লেখেনি, মোহাম্মদ বলেনি, এইগুলো হচ্ছে তার চেলা চম্পটরা বলেছে। নাউজবিল্লাহ, সাহাবিদিকে বলছে চেলা চম্পট। কত বড় মূর্খ, কত বড় জানোয়ারের আওলাদ। আমি বলেছি ওই জন্যই পশ্চিম বাংলার মানুষ তোমাদের মুখে পিশাব করেছে। পৃথিবীর ইতিহাস শুনেলেন, যতগুলো দেশে কমিউনিস্ট ছিল, একবার যেখানে মুছে গেছে ওদের নাম নিশানা মিটে গেছে। সিপিএম এর যারা লিডার আছে পশ্চিম বাংলায় বসে আছো, তাদেরকে অনুরোধ করছি, আগামীতে তোমাদের মুখে পিশাব লয়, লোকে পায়খানা করবে, আর মুখটাকে বন্ধ করো। তন্ময় ভট্টাচার্যকে সাবধান করছি, তোমার জোবানটা টেনে ছিঁড়ে দেবো যদি সামনে পাই। তুমি মনে করো না নবীর বিরুদ্ধে বলবে আর এরা মনে হয় চুপচাপ বসে আছে, কেউ তো কিছু বলছে না। সবসময় একটা কথা ভাববেন, যখন কোনো জঙ্গলে যাবেন, যদি জঙ্গল স্তব্ধ হয়ে যায়, একদম ঠান্ডা হয়ে যায়, কোনো আওয়াজ না থাকে, আপনাকে ভাবতে হবে, আপনাকে পেঁচুতে হবে, যে কোনো মুহূর্তে আমাকে বাগেতে হামলা করার জন্য রেডি হচ্ছে।
এইটা হচ্ছে জঙ্গলের নিয়ম, আমি বলিনি, বিশেষজ্ঞরা বলছে। তো ও যদি মনে করে বাংলার মুসলমান মৌলবীরা ঘুমিয়ে আছে, আমি যা মন তাই বলবো, তো তুমি রেডি থাকবে। যখন বাংলায় মুসলমান আলেম উলামারা চুপ আছে, জানবে আগলা কদমটা যখন বাড়াবে তোমাকে নিচুড়ে খাবে, তোমার জোবান টেনে ছিঁড়া হবে কলকাতার মাটিতে। সাবধানে কথা বল। জানেন আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা তোমাদের ঘরে নিজের আগুন ধরিয়েছো, অন্য কেউ নয়। আপনারা সবাই কোরআনকে বিশ্বাস করেন তো? এ হাত তুলে বলুন তাড়াতাড়ি, জোরে বলুন ইনশাল্লাহ করেন। দেখুন, আমি এই ইলামবাজার থানায় প্রমাণ দিয়ে যাব, একশোটা মুসলমান মুখে বলে নবীকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, তার মধ্যে আশি জন নেমক হারাম, মানি না। কথায় এই জলসা হলে বক্তা বলে সবাই নামাজ পড়বো বলুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যে জোরে ইনশা বলে ইনশাল্লাহ বলে, ও একদমই পড়বে না। যখন দেখবেন আমাদের সাথী ভাইরা, জামাতি ভাইরা যখন গাছতে আসে, আসে না আসে না, রাস্তায় বেরিয়েছে ইলাম বাজারে, আসসালামু আলাইকুম, আসুন আমাদের আমির সাহেব আছে, ভাই আমরা এ দিল্লি থেকে এসেছি এ কিংবা কলকাতা থেকে আকড়া থেকে জামাতে এসেছি, তো ইনশাল্লাহ মসজিদে মাসোয়ারা হবে, মগরিবের সময় আপনি আসুন। ওখানে দুটো কোয়ালিটির লোক থাকে, একজন বলে ইনশাল্লাহ ইনশাল্লাহ যাচ্ছি আমি মগরিবের সময় যাব, আর একজন বলে ইনশাল্লাহ যাচ্ছি চলুন। এই মাল মোটেই যাবে না, তার মানে তুই যা আমি গেলাম না। হ্যাঁ, এই ইনশাল্লাহটা হচ্ছে ওইটা। এরকম দুটো ইনশাল্লাহ লোক থাকে। এই জলসাতেও এরকম দুটো কোয়ালিটির লোক থাকে। একজন মনে মনে চিন্তা করে ইনশাল্লাহ কাল থেকে নামাজ পড়বো, মৌলভী সাহেব যখন বলছে, আর একজন জোরে যে বলে, সে এই জন্যে বলে যে তুই খালি বলে চলে যা, কাল থেকে যা করার আমি তো করবই। ওই জন্যে দিল দিমাগ দিয়ে শুনবেন। যতগুলো মৌলবি কিতাব লিখেছে আলেম, শেখ, মাশায়েখ, বড় বড় মুহাদ্দিসিন, এই ভারতের ভারত উপমহাদেশে সব থেকে বেশি যিনি কিতাব লিখেছেন তিনি হচ্ছেন মৌলানা আলী মিয়া নদভী সাহেব রহমতুল্লাহ আলাইহি। চার হাজার কিতাব লিখেছেন তিনি, চার হাজার। তিনার লেখা আরবি কিতাব মক্কা মদিনার ইউনিভার্সিটির সিলেবাসে আছে, যিনি নাদওয়াতুল উলামা প্রতিষ্ঠিত করেছেন। আমার ভাই এইরকম হাজারো আলেম আছেন, গাদা বই লিখেছেন, কত মনীষী বই লিখেছেন। আমার আব্বাজি অনেকগুলো বই লিখেছেন। একটা মৌলবীর বই নিয়ে এসে দেখান, তার হেডিং এ লিখে দিয়েছে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই। ঠিক বললাম না ভুল বললাম? আছে এরকম বই? কারো ঘরে থাকলে নিয়ে আসুন। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন, কোরআনে স্পষ্ট ভাষায় সূরা বাকারায় লিখেছেন যালিকাল কিতাবুল লা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পৃথিবীর আর কোনো কিতাবে কোনো ধর্মগ্রন্থে পাবেন না, একমাত্র কোরআন ছাড়া। আল্লাহ রেখেছেন। আপনি বিশ্বাস করেন, এই ভারতে তিরিশ কোটি মুসলমান, তার মধ্যে দশ কোটি মুসলমান আছে কিনা সন্দেহ।